আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলমন পাটোয়ারি। আজকে আমি যাচ্ছি গ্রাম বাংলার বিয়ের অনুষ্ঠানে। আর গ্রামের বিয়ে মানে আনন্দ, খাওয়া দাওয়া এবং সেই সাথে আলাদা একটি আবেগ। তো আমি বাসা থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি বাজারে। তো আমি চলে আসলাম একটি সিরামিকের দোকানে। তো আমরা এখান থেকে সিরামিকের স্যুপ সেট, নুডলস সেট এবং ফিন্নি সেট নিয়ে নিলাম। তো আমরা এখন সবাই মিলে রওনা করে দিয়েছি ইমামগঞ্জের উদ্দেশ্যে, অতএব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে চলে আসলাম বিয়ের গেটের সামনে। গ্রামের বিয়ের এই মুহূর্তটা ছিল অন্যরকম মজার। যেমন জামাই বিয়ের প্যান্ডেলে ঢুকতে হলে এই ফিতাটি কাটতে হবে এবং এই ফিতাটি কাটতে গেলে যারা গেটের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে উপহার স্বরূপ কিছু টাকা দিতে হবে। তো টাকা দেওয়ার পরে এখন জামাই ফিতা কাটবে, তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করবে। গ্রামের বিয়ের অন্যরকম মজার স্থান হলো এই খাবারের প্যান্ডেল, যেখানে সবাই মিলে একসাথে খাবার খাবে, কেউ এই টেবিলে আবার কেউ অন্য টেবিলে। তো এখন শুরু হচ্ছে বিয়ের কার্যক্রম। বিয়ের কার্যক্রম শেষ হওয়ার পরে এখন মূলত সবাই খাওয়া দাওয়া করতেছে। সর্বপ্রথম জামাই পক্ষের যে মেহমানগুলো আছে আমরা তাদের মাঝে খাবার পরিবেশন করে দিচ্ছি। তাদের মাঝে খাবার পরিবেশন করার পর আমরা যারা খাবার পরিবেশন করেছি তারা এক একজন এক এক জায়গায় খাবার খাচ্ছি। তো এটাও অন্যরকম একটি মজা। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।